Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা আজিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমরা আজকে উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের প্রথম পত্র থেকে সপ্তম অধ্যায় পদার্থের গাঠনিক ধর্ম থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান দেখব। তো দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটো গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। প্রথমেই আমরা ১ নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান দেখব। তো চলো শুরু করা যাক। এখানে বলা আছে কোনো পারদ ব্যারোমিটারের নলের ব্যাস ৪ মিলিমিটার। পৃষ্ঠটানের জন্য এর মধ্যে কি পরিমাণ ত্রুটি সংযুক্ত হবে? কাচের সাথে পারদের স্পর্শ কোণ ১৪০ ডিগ্রি, পারদের পৃষ্ঠটান হচ্ছে 465 into 10 to the power -3 newton per metre. পারদের ঘনত্ব হচ্ছে ১৩.৬ into 10 to the power 3 kg per metre cube. তো আমাদেরকে এখানে বলা হয়েছে কি পরিমাণ ত্রুটি সংযুক্ত হবে। তো ত্রুটি বের করার জন্য আমরা এখানে সূত্রটি লিখব, তবে তার আগে আমরা ডাটাটা কালেক্ট করে নিচ্ছি। তো তাহলে এখানে দেখো দেয়া আছে ঘনত্ব rho equal 13.6 into 10 to the power 3 kg per metre cube. এখানে বলা আছে ৪ মিলিমিটার ব্যাস, তাহলে এখান থেকে আমি সহজেই ব্যাসার্ধ বের করে নিতে পারবো, যেটা হবে 4/2 millimetre equals 2 into 10 to the power -3 metre. সবগুলোকেই আমরা এসআই এককে লেখার চেষ্টা করছি। এখানে দেখো আরও বলা আছে পারদের মধ্যে কোণ হচ্ছে ১৪০ ডিগ্রি, তাহলে থিটা ইকুয়ালস টু ১৪০ ডিগ্রি। আমাদের আরও দেয়া আছে পারদের পৃষ্ঠটান হচ্ছে 465, যেহেতু আমরা পৃষ্ঠটানকে টি দ্বারা লিখে থাকি, তো এখানে আমি টি এর মানটি পেয়েছি 465 into 10 to the power -3 newton per metre. তো আমরা ধরে নিচ্ছি যে এইচ হচ্ছে কৈশিক নলে পারদের উত্থান। তো এইচ এর যে মান সেটা বের করেই আমরা আসলে বুঝতে পারবো যে এখানে কতটুকু ত্রুটি আসলে সংযুক্ত হবে। তো আমি যে সূত্রটা জানি সেটা প্রথমে লিখে নিচ্ছি। আমরা জানি T equal H rho G R by 2 cos theta. তো আমরা এই সূত্রটির মধ্য থেকে বের করতে চাচ্ছি এইচ এর মান। তাহলে আমি শুধু এইচটাকে একটা সাইডে রাখবো আর বাকি সব কিছুকে একটা সাইডে নিয়ে যাব। T into 2 cos theta, আর নিচে চলে আসবে এখান থেকে রো জি আর। দেখো টি এর মানটি আমরা পেয়েছি 465 into 10 to the power minus 3, R cos theta এর মান হচ্ছে 140 ডিগ্রি, তাহলে cos 140 degree, আর রো এর মান হচ্ছে এখানে 13.6 into 10 to the power 3, জি এর মান আমরা সবাই জানি, ইন্টু এখানে আর এর মানটি আমরা পেয়েছি 2 into 10 to the power minus 3। তো আমরা শুধুমাত্র এই ক্যালকুলেশনটি করলে এখান থেকে পেয়ে যাব এইচ এর মান, এবং এইচ এর মান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারবো। তাহলে আমি এখানে এইচ এর মানটি ক্যালকুলেশনের সাহায্যে বের করে নিচ্ছি। 465 into 10 to the power minus 3 into 2 cos 140 degree, আর এটার নিচে রয়েছে 13.6 into 10 to the power 3 to 9.8 into 2 minus 3। এটার মান এসেছে -2.67 into 10 to the power minus 3, যেটা এসেছে মিটারে। তো আমি এটাকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে এটি আসে -0.2673। তো এইটা হচ্ছে আমরা সেন্টিমিটারে বের করেছি শুধুমাত্র বোঝার সুবিধার্থে। তো দেখো এখানে আমরা চাচ্ছিলাম যে এর মধ্যে কি পরিমাণ ত্রুটি সংযুক্ত হবে পৃষ্ঠটানের জন্য। তো তাহলে এখানে এইচ এর মান দ্বারা বোঝাচ্ছে কতটুকু এটি উঠবে বা নামবে। তো যেহেতু এখানে আমাদের ঋণাত্মক চিহ্ন এসেছে, ঋণাত্মক চিহ্ন দ্বারা বোঝা যাচ্ছে যে কৈশিক নলের মধ্যে এইচ এর বা পারদের অবক্ষেপ ঘটেছে, অর্থাৎ এটি যে মান এটার দেওয়ার কথা সেটার থেকে 0.2673 সেন্টিমিটার কম পাঠ দেবে। যখনই আমরা এই ব্যারোমিটারের সাহায্যে কোনো মান বের করব সেটা থেকে আমাদেরকে এই মানটা বিয়োগ করে তখন আমরা আসল মানটি পাব। তো এটা হচ্ছে আমার সেই ত্রুটির মান। তো এবারে চলো আমরা দ্বিতীয় গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে সেটা নিয়ে একটু আলোচনা করি।
এখানে একটি তারের ব্যাস বলা হয়েছে 1 মিলিমিটার। তারটিতে 5 into 10 to the power 3 newton বল প্রয়োগ করা হয়েছে। এর ফলে এর দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে 5%। তারটিতে একক আয়তনে স্থিতিস্থাপক যে শক্তি সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো তাহলে এখানে যে ডাটাগুলো আছে সেগুলো আমি প্রথমে একটু লিখে নিচ্ছি। যেহেতু ব্যাস দেওয়া আছে আমরা সহজেই এখান থেকে ব্যাসার্ধটা বের করতে পারবো, যেটা হবে, যেহেতু ব্যাসটা ছিল 1, তাহলে ব্যাসার্ধ হবে 1/2 equals to 0.5 into 10 to the power -3। যেহেতু আমি মিলিমিটারে রাখতে চাচ্ছি না, এটাকে মিটারে নিয়ে গেছি। এখানে দেখো আমি যদি প্রাথমিক দৈর্ঘ্য এল ধরে নেই, তাহলে এখানে আমার পরবর্তী যে দৈর্ঘ্য বৃদ্ধি সেটা হয়েছে 5%, যেটাকে আমি L equals to capital L by 20 লিখতে পারি। কেননা তোমরা একটু চিন্তা করলেই বুঝতে পারবে 5% হচ্ছে L into 5 by 100, যেটাকে সিম্পলিফিকেশন করলে এখানে ছোট এল এর মানটা এসেছে L by 20। তো আমরা এখান থেকে আরও যা যা পাওয়া যায় সেটা একটু লিখব। এখানে দেখো তারটিতে একক দৈর্ঘ্যে যে আমাদের বল প্রয়োগ করেছি সেটার মান আমাদেরকে দেয়া আছে, যেটা হচ্ছে F equal 5 into 10 to the power 3 newton. আমি এখান থেকে বের করতে চাচ্ছি স্থিতিস্থাপক শক্তি, যেটা আমরা ইউ দ্বারা ডিনোট করে থাকি। তো আমি এখন এই ইউ এর জন্য সূত্রটি লিখে নিচ্ছি। আমরা জানি U equal half half Y L square by L square. এখানে আমি দেখতে পাচ্ছি যে একটি ওয়াই রয়েছে যেটাকে আমরা ইয়ং এর গুণাঙ্ক বলে থাকি। তো এই ইয়ং এর গুণাঙ্কটা আমাদেরকে যা দেয়া আছে তা থেকে বের করে নিতে হবে। তো ওয়াই ইকুয়ালস আমরা জানি FL by AL, যেহেতু এ এর মানটি আমরা সবসময় পাই আর স্কয়ার ধরে থাকি, তাহলে আমি এখান থেকে লিখতে পারি পাই আর স্কয়ার এল। তো এখানে দেখো যে মানগুলো আমাদের প্রয়োজন সবগুলো মান কিন্তু আমরা জানি। তো তাহলে আমি এখান থেকে ওয়াই এর মানটি যদি এখানে পুট করি, তার আগে এই মানটি আমি একটু বের করে নিলে আমার জন্য কাজটা সুবিধার হয়। তাহলে এফ এর মান আমি বসিয়ে দিচ্ছি 5 into 10 to the power 3। L এর মানটি আমি জানি এলই থাকবে এবং ছোট এল এর মানটি হবে এল বাই 20। তো এখন এল এল কাটাকাটি হয়ে যাবে, বাকি যে 20টা নিচে আছে সেটা উপরে চলে যাবে। তাহলে আমি ক্যালকুলেশন করে দেখছি এই মানটি কত আসে। উপরে থাকবে 5 into 10 to the power 3 into, যেহেতু এই 20টা উপরে চলে যাবে তাহলে এটা এর সঙ্গে গুণ হবে, আর নিচে থাকবে পাই যেটার মান 3.1416 ইন্টু আর এর মানটি আমরা পেয়েছিলাম 0.5 into 10 to the power -3।
তাহলে এখান থেকে এই মানটি চলে আসছে 1.27 into 10 to the power 11। তো এই মানটিকে আমি এখন আমার এই সমীকরণে বসিয়ে দিচ্ছি। তাহলে এক নম্বর সমীকরণটি থেকে ইউ এর মানটি খুব সহজেই বের করা যাবে। You equals half, দেখো ওয়াই এর মানটি আমি অলরেডি পেয়ে গেছি 1.27 into 10 to the power 11। L square এবং এল স্কোয়ার এখানে দেওয়া আছে, তাহলে এল এর মানটি হচ্ছে এল বাই 20 স্কোয়ার, আর নিচে শুধুমাত্র এল স্কোয়ার রয়েছে, তাহলে আমি এল স্কোয়ারটা লিখে দিলাম। এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এল স্কোয়ার এবং এল স্কোয়ার কিন্তু কাটাকাটি হয়ে যাবে। আর যেহেতু এই 20টা ভাগ আকারে আছে, তাহলে এই 20-র উপরে যে স্কোয়ার সেটি সহ এটিকে আমি নিচে লিখে দিতে পারি 20 স্কোয়ার, এবং এল স্কোয়ার স্কোয়ার আগেই কাটাকাটি হয়ে গেছে। তাহলে এই মানটি কত আসছে আমি একটু দেখে নিচ্ছি। 1.27 into 10 to the power 11, আর নিচে আসবে 20 স্কোয়ার, সেই সঙ্গে যে 2 রয়েছে সেটিও কিন্তু নিচে গুণ হয়ে যাবে। তাহলে এই মানটি এসেছে 1.58 into 10 to the power 8, যেটাকে জুল দ্বারা প্রকাশ করব, যেহেতু আমরা স্থিতিস্থাপক শক্তি চাচ্ছিলাম। তাহলে বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কত সহজেই আমি এখান থেকে স্থিতিস্থাপক শক্তিটা বের করতে পেরেছি। আমাদের ইয়ংয়ের গুণাঙ্কটা যদি কোনো অঙ্কের ক্ষেত্রে দেওয়া থাকে, সেক্ষেত্রে সরাসরি তোমরা ইয়ংয়ের গুণাঙ্কটা এখানে পুট করতে পারবে। আর যদি দেয়া না থাকে তাহলে যে ডাটাগুলো দেয়া থাকবে সেখান থেকে অবশ্যই আগে ইয়ংয়ের গুণাঙ্কটা তোমাদেরকে বের করে নিতে হবে। এই অঙ্কের ক্ষেত্রে তোমরা যে কাজটা করতে পারো, আমি যেভাবে এই ক্যালকুলেশনটুকু করেছি সেটা না করে তোমরা এই মানটাকে সরাসরি এখানে বসিয়ে দিতে পারো। তখন দেখবে অনেক কিছুই কাটাকাটি হয়ে গিয়ে একটা সিম্পলিফিকেশন রাশি আসে, সেটাও করতে পারো, আবার আমি যেভাবে করেছি এভাবেও করতে পারো। তো তাহলে বন্ধুরা নিশ্চয়ই তোমরা এই দুটো গাণিতিক সমস্যার সমাধান বুঝতে পেরেছ। বন্ধুরা তোমরা তোমাদের স্ক্রিনে আরও একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখে নেই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। 4 মিলিমিটার ব্যাসের একটি লোহার গোলক কেরোসিন তেলে 4 into 10 to the power -2 metre per second প্রান্ত বেগ নিয়ে পড়ছে। লোহার ঘনত্ব হচ্ছে 7800 kilometre KG per metre cube এবং কেরোসিনের ঘনত্ব হচ্ছে 800 কেজি পার মিটার কিউব। তো আমাদেরকে এখানে সান্দ্র বলটা কত সেটা নির্ণয় করতে হবে। যে ডাটাগুলো দেয়া আছে সেগুলোকে আমি একটু লিখে নিচ্ছি। এখানে দেখো বলা আছে ব্যাস 4 মিলিমিটার, তাহলে আমরা ব্যাসার্ধটা এখান থেকে লিখতে পারি। যেহেতু 4 আছে এটাকে 2 দিয়ে ভাগ করে 2 into 10 to the power -3 metre. মিলিমিটারে তো রাখা যাবে না, তো মিটারে আনতে গেলে 10 to the power -3 দিয়ে আমি গুণ করে নিয়েছি। আরও দেয়া আছে প্রান্ত বেগ, যেটাকে আমরা ভি দ্বারা ডিনোট করে থাকি, 4 into 10 to the power minus 2 metre per second. এখন এখানে আরও দেয়া আছে ঘনত্ব। প্রথমে দেয়া আছে লোহার ঘনত্ব, যেটাকে আমরা রো ধরে নিচ্ছি 7800 কেজি পার মিটার কিউব। এছাড়াও দেয়া আছে কেরোসিনের ঘনত্ব, যেটাকে আমরা রো 1 দ্বারা ডিনোট করছি, কেজি পার মিটার কিউব। আমাদেরকে বলা হয়েছে এখান থেকে নির্ণয় করতে হবে সান্দ্র বল F equals to what. তো সান্দ্র বল F যদি আমরা বের করতে চাই, সেক্ষেত্রে আমরা সান্দ্র বলের সূত্রটা যদি লিখি F equals 6 pi R eta V। তো এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আমি সবগুলো মানই কিন্তু জানি, শুধুমাত্র জানি না ইটার মানটা। তাহলে ইটার মানটা আমাদেরকে বের করে নিতে হবে। আমরা জানি eta equals 2 R square rho minus rho 1 into G by 9 V। তো এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো জি এর মানটা তো আমরা সবাই জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখন এই রাশিটার দিকে তোমরা যদি একটু তাকিয়ে দেখো তাহলে বুঝতে পারবে এখানে আমরা সবগুলো মানই কিন্তু জানি। তাহলে এই মানগুলো বসিয়ে আমি যদি ইটার মানটা বের করতে পারি তাহলে এফ এ বসালে খুব সহজেই আমরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত মান সান্দ্র বল সেটা বের করতে পারবো। তাহলে এসো আমরা এখানে মানগুলোকে একটু লিখে নিচ্ছি। 2r square, তাহলে 2 ইন্টু আর এর মান হচ্ছে 2 into 10 to the power minus 3, এটার স্কয়ার, এর সঙ্গে রয়েছে রো এর মান 7800 মাইনাস 800, যেটা রো ওয়ানের মান, ইন্টু 9.8, আর নিচে থাকবে 9 এবং ভি এর মান হচ্ছে 4 into 10 to the power minus 2। শুধু এই ক্যালকুলেশনটুকু আমি করে নিচ্ছি ক্যালকুলেটারে, তাহলে আমি এটাকে ভিতে বসিয়ে দিতে পারবো। 2 into 2 into 10 to the power minus 3, এটার স্কয়ার করতে হবে, তার সঙ্গে আমরা গুণ দেব 7800 বিয়োগ 800 ইন্টু 9.8, আর নিচে থাকবে 9 into 4 into 10 to the power minus 2। তো এখান থেকে মানটি এসেছে 1.524। তো এটা হচ্ছে আমাদের ইটার মান, যেটা আমরা বের করে নিয়েছি শুধুমাত্র এই সমীকরণটাতে বসাবো বলে। তো এখন আমি এফ এর মানটা বসিয়ে নিচ্ছি।
F equal 6 into 3.1416, যেটা পাইয়ের মান, আর এর মান আমরা পেয়েছি 2 into 10 to the power minus 3। এছাড়াও আমরা এখানে ইটার মান পেয়েছি 1.524, যেটা আমরা মাত্রই বের করেছি। আর ভি এর মানটি এখানে আমাদের দেওয়া আছে 4 into 10 to the power minus 2। তাহলে শুধু এই ক্যালকুলেশনটি করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটি পেয়ে যাচ্ছি। তো আমি এটা ক্যালকুলেটরের সাহায্যে সলভ করে নিচ্ছি। 6 into 3.1416 into 2 into 10 to the power minus 3 into 1.524 into 4 into 10 to the power minus 2। এই মানটি এসেছে 2.298 into 10 to the power minus 3, যেটার একক হবে নিউটন, যেহেতু আমরা বল বের করতে চাচ্ছি। তো এটা ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত মান যেটা আমাদের কোয়েশ্চেনে চাওয়া হয়েছে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমরা যখন কোনো একটা লোহার গোলক কেরোসিন তেল বা অন্য যে কোনো মাধ্যম দিয়ে পড়তে থাকবে একটি প্রান্ত বেগ নিয়ে, সেই মানগুলো যদি দেয়া থাকে এবং যদি বস্তুর ঘনত্বগুলো দেয়া থাকে, সেখান থেকে খুব সহজেই এর সান্দ্র বলটা নির্ণয় করতে পারবো। তো বন্ধুরা, এই গাণিতিক সমস্যার সমাধানটি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।